নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল সেকেন্ড নভেম্বর থেকে আটই নভেম্বর। তাহলে সেকেন্ড নভেম্বর থেকে আটই নভেম্বর এই সপ্তাহটা কেমন যাবে কর্কটের, সেটাই বিষয়ে আজকে আলোচনা করছি। তাহলে এরপরে মানে যেটা বলবো যে আমি আগের দিনও বলেছি মাসিক রাশিফলের কথায় গিয়ে, এবারে সাপ্তাহিক রাশিফলের ক্ষেত্রে বলবো যে সাপ্তাহিক রাশিফল বলার আগে এই কথাটাই বলবো যে এই সপ্তাহে কি পরিবর্তন হবে, গ্রহরা কি চাল চালবে, সেটা একবার ছোট্ট করে জেনে নিয়ে আমি শুরু করছি। দু তারিখ থেকে শুরু করব। আচ্ছা, আমাদের লগ্নে মানে কর্কট রাশিতে এখন দেবগুরু আছেন, মানে এটাই হচ্ছে মানে মঙ্গলের একমাত্র কারণ, মানে মঙ্গল হবার, ভালো হবার একমাত্র কারণ আমাদের দেবগুরু আমাদের মাথার উপরে আছেন। দেবগুরুর আশীর্বাদ আমরা পাচ্ছি, পাবো, বহুদিন ধরে পাবো, এখন মানে নভেম্বর মাসটা পাবো, ওই চিন্তার কোনো কারণ নাই। তার মানে হাজার সমস্যা এলেও আমরা সেখান থেকে সমাধান পেয়ে যাব, আমরা সমাধান পাবো, পথ পাবো, মুক্তি পাবার, বুঝতে পারছো? আমরা সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবো আমরা, এইটুকু জেনে রাখা যাক। এটা হচ্ছে প্রেক্ষাপট। আচ্ছা, তিন তারিখে মানে থার্ড নভেম্বর সোমবার দিন শুক্র আবার রাশি পরিবর্তন করে চলে যাবে তার নিজের ঘরে, মানে তুলায় চলে যাবে, মানে আমাদের চার নম্বর ঘরে ঢুকবে। মানে এবারে সেখানে রবির সঙ্গে যোগ দেবে, রবি আর শুক্র একসঙ্গে চার নম্বর ঘরে গিয়ে একসঙ্গে যোগ দিয়ে দারিদ্র দোষ তৈরি করবে। এটা একটা ভালো এবং মন্দ দুটোই হবে। কারণ ভালো হবে এই কারণে, কারণ রবি আর শুক্রের ওপরে বৃহস্পতির চতুর্থ দশম দৃষ্টি থাকবে, দৃষ্টি বিনিময় করবে। তাহলে রবি এবং শুক্রের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাহলে কি হলো, দারিদ্র দোষ তৈরি হচ্ছে ঠিকই, অশান্তি হবে ঠিক, ব্যয় হবে ঠিক, কিন্তু এটা পজিটিভ দিকে যাবে। অনেকে টাকা খরচ হবে, হয়তো গাড়ি কেনবার জন্য খরচ করবে, অনেকে টাকা খরচ হবে কিন্তু বাড়ি কেনার জন্য বা জমি কেনার জন্য খরচ করবে, তাহলে পজিটিভ ব্যয়, তাহলে ভালো, এটা ভালো। আর পজিটিভ করলেই ভালো হবে, নেগেটিভ করলে তোমরা কোথায় যাবে তোমরা জানো এটা, সুতরাং এটাই তোমাদের উপর ডিপেন্ড করবে। আমি বলবো যে পজিটিভ করলেই ভালো হয়। এটা হলো প্রেক্ষাপট, এই সপ্তাহে কেমন হতে পারে। তারপর তো মঙ্গল বুধ একসঙ্গে পঞ্চমভাবে আছেই, এটা আমি আগেই বলেছি। তো এবারে এই সপ্তাহেও তাই, এই সপ্তাহে কিন্তু মঙ্গল বুধ একসঙ্গে থাকবে, এটা ভালো আবার মন্দ। আচ্ছা, ভালো কোন দিকটা ভালো হলো, মঙ্গল আর বুধের ওপরে পঞ্চম ভাবে মানে বৃশ্চিক রাশিতে আমাদের পঞ্চম ভাব কোনটা? বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিক রাশিতে দেবগুরুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাহলে মঙ্গল বুধের ওপরেও কিন্তু দেবগুরু দৃষ্টি আছে, তার মানে চারটে গ্রহের ওপরে আমাদের দেবগুরু দৃষ্টি পড়ে গেল, তার মানে ভালো হওয়ার দিকটা বেড়ে গেল। এটা ঠিক, তার মানে চারটে গ্রহ ভালো ফল দেবে, আবার দেবগুরু ভালো ফল দেবে, তাহলে পাঁচটা গ্রহ হয়ে গেল। আর কেতুও ভালো ফল দেয়, তাহলে বাকি কে রইল? শনি আর রাহু। আর শনি এখন কন্ট্রোলে থাকবে, কারণ শনি এখন দুজনেই, শনি ও রাহু দুজনেই কিন্তু আমাদের দেবগুরু বা ভাগ্যবতী নক্ষত্রেই বসে আছে, তার মানে ওরা ভালো ফল না দিয়ে যাবে না। তাহলে এখন যদি ভালো সময় না হয় বন্ধু, আর কবে হবে গো? এবার বলো। আচ্ছা, একবারই তো আর ভালো হয়ে যাবে না সব কিছু, তো ভালো দিনটা চলে গেলে এটাই তো হয়ে গেল ভালো। যার যেমন ক্ষমতা তার কথাই বলছি। যার ভালো হবার তার সারা জীবন ভালো হবে, আর যার ভালো না হবার তার আজকে হবে, কাল হবে, আবার কাল হবে, এইভাবে চলবে। ঝুঁকির জীবন, বুঝতে পারছো? এই পৃথিবীতে জন্ম নেওয়াটাই ঝুঁকির। নিয়ে নিয়েছি মানে তুমি কোথায় কি হবে, যে দিয়েছে জন্ম সে ছাড়া কেউ বলতে পারবে না। তবুও বলছি, আমাদের বাঁচতে হবে তো নাকি, এইভাবেই বাঁচতে হবে, এর বেশি আর আশা করো না। বর্তমান সময় অবস্থা এর মধ্যে আর এবার আবহাওয়া ঠিক নেই, দেখছো তো, আজকে বৃষ্টি হবে কিনা কাল কিছু বলা যাচ্ছে না, রোজ বৃষ্টি, রোজ রোদ উঠছে, খামখেয়ালি জুড়েছে আবহাওয়া। তাই এরকম তো আমাদের জীবন হয়ে গেছে এখন, এই ব্যাপার। সুতরাং যাই হোক, যেটা বলছি মানে প্রেক্ষাপটটা জেনে রাখা ভালো যে এখন এই পাঁচ ছটা গ্রহই আমাদের ফেভারে থাকবে, বলতে গেলে চলে মানে নটা গ্রহই আমাদের ফেভারে থাকবে। ভালো হওয়ার দিন চলে এসেছে, একবারে না হোক একটু একটু করে হবে, অনেক না হোক একটুও হবে, এটাই বলতে চাইছি আমি, ব্যাস। এরপরে শুরু করছি দোসরা নভেম্বর থেকে। দোসরা নভেম্বর থেকে রবিবার দিন, ওই দিনটায় দেবগুরু নক্ষত্রে থাকবে চন্দ্র, আর ওই দিনটা দেবগুরুর দিন, ভাগ্যবতীর দিন, ভাগ্য ভালো থাকবে, সমস্ত দিক থেকে ভালো ফল আমরা পাবো, ভাগ্য ভালো থাকবে, ঠিক আছে। রবিবার দিন ভাগ্য ভালো রইল, ঠিক আছে। আচ্ছা, এবারে বৃহস্পতির দৃষ্টির কথা তো আমি বলেইছি, আমাদের সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টি, তার মানে ব্যবসা বাণিজ্য এখন ভালো থাকবে, ভালো যাবে, ভালো হবে, দাম্পত্য সম্পর্ক উন্নতি হবে, সেখান থেকে লাভবান হব। তার দ্বারা মানে আমার সহধর্মিণী বা আমাদের জীবন সাথী যদি ধর্মিণী না হয়, হুম, তাহলে আমি বলি যে জীবন সাথী, কর্তা বা গিন্নি যেই হোক না কেন, একে অপরের সাপোর্টে এখন আমাদের জীবন বা ভাগ্য নির্মাণ করে তোমরা উঠে যাবে, এগিয়ে যাবে, এইটুকু বলতে পারি। এই সময় তোমাদের চলে এসেছে। এর বাইরে যদি যা করো, যদি এর বাইরে যারা চলছো যে একে অপ একে অপরের সাপোর্টে চললে অনেক উন্নতি করবে, এটা বলে রাখলাম। যদি এটার অপোজিট হয় তাহলে দুজনেই ধ্বংস হয়ে যাবে, এটাও মনে রেখো, লিখে রাখো, একদম বলে রাখলাম, লিখে রাখো।
আচ্ছা, এবার যেটা বলছিলাম, তাহলে দু দু তারিখ দু তারিখে রবিবার দিন ভালো দিন হলো। শনি, এবারে সোমবার দিনটা সোমবার দিনটা হচ্ছে যে শনির দিন। কেন? চন্দ্র থাকবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ। এখন শনি আবার থাকবে, শনি চন্দ্র একসঙ্গে বিষ দোষ তৈরি করবে, মনটা খারাপ থাকবে একটু, ঠিক আছে, শরীরটাও খারাপ থাকতে পারে, ম্যাচ ম্যাচ করতে পারে, কাজে মন লাগবে না। তো এরকম সোমবার দিন কিন্তু সপ্তাহে প্রথম কাজের দিন, কোনো রকম ঢিলেমি চলবে না, কাজ করতে হবে মন দিয়ে, এবং মানে কর্মে চাপ পড়বে, কিন্তু তবুও বলছি যে কর্মে চাপ পড়লেও আমরা কর্মটা করে যাই করবো না কেন, সে চাকরি ব্যবসা যাই করি না কেন, পড়াশোনা যাই করি না কেন, প্রথম দিকটা পরিশ্রম করলে আমরা দিনের শেষে গিয়ে রেজাল্ট ভালো পাবো। আচ্ছা, তাহলে সোমবার দিনটা কেমন হবে? ভালো দিন, মানে যাই করি না কেন। আর ওই দিনটা শুক্র ট্রানজিট করে তুলায় আসবে, তাহলে তুলায় এলে আমাদের চতুর্থপতি চতুর্থভাবে আসছে, মানে গৃহে মঙ্গল, গৃহে শান্তি, অনেকটা অশান্তি হওয়ার জায়গা আছে, কিন্তু অশান্তিটাকে শান্তিতে কনভার্ট করতে হবে বুদ্ধি দিয়ে। আচ্ছা, এবার বলছি এই প্রথমত বুদ্ধি দিয়ে কেন বললাম, মঙ্গল বুধের উপরে পঞ্চম দৃষ্টি পড়লে কি হবে? তাহলে বুধ আমাদের যে দ্বাদশপতি, তাই না, দ্বাদশপতি পঞ্চমভাবে এসছে, আর বুধ আমাদের খুব একটা কাজের লোক না, তবুও এই সময় কাজের লোক করতে হবে ওকে নিয়ে। বুধ দ্বাদশপতি আর আমাদের তৃতীয় পতি মানে হলো যে আমাদের আমাদের কর্কট রাশি মানুষদের তোমরা মনে রেখো যে তোমাদের জীবনভর একা থাকতে হয় এই কারণে যে তোমাদের আত্মীয় স্বজন, ভাই বোন বা যাই হোক বন্ধু বান্ধব বা যাই হোক আশেপাশে মানুষরা তোমাদের ভুলই বুঝবে এবং তোমাদেরকে ঠকাবে সারা জীবন। কারণ দ্বাদশ ভাবটা, দ্বাদশ মানে খরচা, ওরা খরচার খাতায় চলবে, বুঝতে পারছো কি বললাম? একটা পরিষ্কার বুঝে নাও, মানে কারা খরচার খাতায় থাকবে, ওই সমস্ত লোকেরা। তিন নম্বর ভাবে যাই ফল পাবে বা সব খরচার খাতায়, ওদিকে ওরা তোমার কাছ থেকে খালি নিয়েই যাবে, দেবে কিছু না, কোনো দিন না, এটা মনে রাখো। সেভাবে চলতে হবে, শিখে নাও এগুলো, এগুলো শিখে নিলে ভালো, তোমরা বুঝতে পারো, জানো, আমি জানি তোমরা আমার থেকে অনেক কিছু জানো, মানে দর্শকরা আজকাল অনেক বেশি জানে, বলে রাখলাম। তবুও যে যারা হয়তো জানে না তাদেরকে বলে রাখলাম যে ওদেরকে খরচের খাতায় ফেলে দাও। আর এই বুধ যারা তোমার ক্ষতি করে, এই যে দ্বাদশপতি আর এই যে সব আত্মীয় স্বজনগুলো, এই সব এইরা এসছে পঞ্চম ভাবে। কোথায় এখন এই পঞ্চম ভাবটা সন্তানের জায়গা, পঞ্চম ভাবটা আমার কিছু করে দেখাবার জায়গা, প্রতিভা, বুদ্ধি, মেধা। এই এই প্রতিভা, বুদ্ধি, মেধা, এই এখন এইগুলোকে কাজে লাগাতে গেলে প্রথমে নাক গলাবে এইরা, এই সমস্ত লোকেরা যারা আমাদের কেউ নয় তারাই নাক গলাবে এখন। তো সেইটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে পারে কাজের জায়গায়, পরিবারে, এই সমস্ত দ্বন্দ্ব তৈরি হতে পারে। এই ব্যাপারটা একটু সাবধান থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু হবে, এই সপ্তাহে শুধু না, চব্বিশে নভেম্বর পর্যন্ত হবে এটা। তো সাবধান থেকেও নভেম্বর মাসে এই সমস্যা, তোমার উন্নতিতে এই মানুষগুলো নাক গলাবে, মানে বাধা হবে, অশান্তি করবে, তোমার ওপরে ওদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে।
ঠিক আছে, এই ব্যাপারটা হবেই, কিন্তু যাতে না হয় তার ব্যবস্থা তোমাদেরকে করতে হবে। মঙ্গলবার দিনটাও ভালো দিন। মঙ্গলবার দিনটা চন্দ্র থাকবে, প্রথমে থাকবে বুধের নক্ষত্র রেবতীতে, তারপরে থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনীতে। তাহলে কেমন হলো দিনটা? মিশ্র দিন, খরচ হবে, আয়ও হবে, ভালো কর্ম হবে, তাহলে ভালো দিন। সোমবার দিনটা ভালো দিন, মঙ্গলবার দিনটাও ওই মিডিয়াম দিন, ঠিক আছে, তাহলে মিডিয়াম দিন। আচ্ছা, এবারে মঙ্গল তো আমাদের মঙ্গল যেটা না রাজযোগকারী গ্রহ, দশমপতি পঞ্চমভাবে আছে, ভালো একটা ব্যাপার এটা। এই মঙ্গল বুধ একসঙ্গে থাকলে ভালো যেটা হবে, আমি এতক্ষণ খারাপের কথা বললাম, আত্মীয়দেরকে নিয়ে খারাপ কথা বললাম, তাই তো, কিন্তু ভালো যেটা হবে, ভালোটাও হবে হলো যে বিদেশে যাওয়ার সুযোগ পাবো আমরা কর্মসূত্রে। তাহলে বিদ্যা মানে বিদ্যা লাভের সূত্রে, যেহেতু পঞ্চম ভাবটা বিদ্যার জায়গা, তাহলে কী হবে, বিদ্যা লাভের সূত্রে বিদেশ যাব, কর্ম লাভের সূত্রে বিদেশ যাব। আবার হলো যে মানে আবার অন্য একটা কারণ আছে, সেটা হলো কেউ কেউ প্রেম করেছে বলে বিদেশ চলে যাবে। হ্যাঁ, অনেকের হবে, প্রেম করলে বিদেশ চলে গেল, বুঝতে পারছো, মানে ওর কাছে যেতে হবে, এরকম ব্যাপার। তো এইরকম অনেক বিদেশ যাওয়ার সুযোগ পাবো, বিদেশ থেকে আয় করার সুযোগ পাবো, এইরকমও হবে। একেবারে খারাপ ফল দেবে না বুধ, সমস্ত গ্রহেরই নিয়ম, ভালো দেয় খারাপও দেয়, এটাই নিয়ম, বোঝা গেল এই ব্যাপার। আচ্ছা, রাহুকে ধরা যাক, এক্সাম্পল হিসাবে রাহুকে ধরা যাক। রাহু কী করে? রাহু নেশা করায়। তো রাহু কী করায়? অল্প সময়ের জন্য হলো আমাদেরকে আনন্দ দেয় নাকি, নেশা করিয়ে খুব আনন্দ দিল, তারপর নেশা করলে শরীরের ক্ষতি, মনের ক্ষতি, টাকার ক্ষতি, সে অন্য কথা, কিন্তু ভালো ফল দিল তো কিছুক্ষণের জন্য হলো, সেরকম এটা এক্সাম্পল হিসাবে বললাম আর কি। এরকম সেরকম বুধে বুধও তাই। তো কী করতে হবে, বুধকে কাজে লাগাতে হবে এইভাবে যে আমরা ইনভেস্ট করব, ইনভেস্ট করে আমরা আয় করব। হুম, ইনভেস্ট, অনলাইন, ইন্টারনেট ব্যবহার, এই মাধ্যমকে, যেহেতু দ্বাদশপতি পঞ্চমভাবে আছে, তো টুয়েলভ হাউসটা কি আমি বলেছি, আমার রাশিফল তোমরা অনেক দিন ধরে দেখছো, বুঝতে পেরেছো কি ব্যাপার আছে। দ্বাদশ ভাবটা মানে টুয়েলভ হাউস, মানে বারো নম্বর ঘর, মানে বারো নম্বর ঘরের মালিক যেখানে থাকুক না কেন তাকে কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে পঞ্চমভাবে আছে, আমাকে চেষ্টার মাধ্যমে ওই মাধ্যমকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করবো, ব্যাস। এই সুযোগটা এই সপ্তাহে থাকবে, একবারে চব্বিশে নভেম্বর পর্যন্ত থাকবে, চব্বিশে নভেম্বর পর্যন্ত থাকবে এই সুযোগ, বোঝা গেল? তাহলে প্রতিটা দিনে আমরা চেষ্টা করব যাতে ইনভেস্ট করব, ট্রেডিং করব। যারা ক্ষমতা, যাদের ক্ষমতা রাখো বা আছো, যাদের জ্ঞান আছে তাদেরকে বলবো, বাকিরা দূরে থাকো, ব্যাস, নাহলে হাত পুড়ে যাবে, এই হলো ব্যাপার। আচ্ছা, তাহলে ওই মঙ্গলবার দিনটা সোমবার দিনটা ওরকম করে ভালোভাবে কেটে যাবে এবং ওরকম দিন ভালোভাবে আমরা টাকা পাবো, কিছুটা পেতে পারি। বুধবার চলে যাবো, বুধবার দিনটা শুক্রের দিন। বুধবার দিনটা চন্দ্র থাকবে আমাদের মেষ রাশিতে, মানে একবার দশমভাবে থাকবে। আচ্ছা, মানে ভালো কর্ম হবে, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্ম লাভ হবে। আচ্ছা, চন্দ্র শুক্র দৃষ্টি বিনিময় করবে, শুক্র থাকবে তুলায় আর চন্দ্র থাকবে কোথায়? মেষে। তো ওই দিনটা মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আচ্ছা, আয় হবে, সঞ্চয় হবে। আচ্ছা, কিছুটা সঞ্চয় হবেই, এবং আমি বলবো পজিটিভ রেজাল্ট পাবো সঞ্চয়ের ক্ষেত্রে, কারণ বেশ হবে অনেকটা, মানে আয় যেমন হবে সঞ্চয় কম হলেও আমি বলেছি না বাড়ির জন্য মানে গৃহের বা পরিবারের দায়িত্ব এখন নিতে হবে এবং সেই ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের জন্য দায়িত্ব নিতে হবে এবং সেই ক্ষেত্রে ব্যয় হবে, এটা পজিটিভ ব্যয়, তো এটাকে ব্যয় বলে ধরলে চলবে না। এই কারণে ব্যয় হলো তো হাতে টাকা কম থাকলো, এই ব্যাপারটাই হবে, এছাড়া অন্য কিছু নয়। তাহলে আয় সঞ্চয়ের মধ্যে ভারসাম্য রাখতে হবে, রাখলে পারলেই কিছু টাকা জমবে। তাহলে কেমন কী হলো, বুধবার দিনটা ভালো দিন, মানে ওটাও আয়ের দিন, হুম ভালো দিন, কর্ম করলে আমরা কর্ম থেকে লাভ করতে পারবো। আর সেদিনটা শুক্রের দিন কেমন হয় বন্ধু, তাহলে আমাদের করতে হবে ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করো লাভ হবে, ভালো দারুণ লাভ হবে। আচ্ছা, আর এখন যেহেতু শুক্রের ওপরে দৃষ্টি আছে, দেবগুরু চ্যাম্পিয়ন হওয়ার সময় এখন শুক্র আমাদের বাধক গ্রহ, বাধা দেবে আয় করতে গিয়ে, কিন্তু ওই বাধাকে কাটিয়ে উঠতে হবে সারা জীবন ধরে। আরেকটা কথা মনে রাখো, কর্কট রাশির জন্য বুধ আর শুক্র হলো দুজন, একজন টাকা দেয় আর একজন লক্ষ্মী, মানে ঐশ্বর্য সম্পদ মানে সব দেয়, সুখ দেয়। তো ওই দুটোই আমাদেরকে ভগবান কেড়ে নিয়েছে। কেন? আচ্ছা কি করে? শুক্র না একাদশপতি তো আমাদের বাধক গ্রহ, শুক্র বাধা দেবে, সুখ লাভ করতে গিয়ে ভগবানের কষ্ট হবে। মানে আমি যদি সুখ পাই তাহলে ভগবান শিবের হয়তো একটু কাটা ঝনঝন কাঁপবে, হয়তো বলবে এই সুখ পেয়ে গেছে, সুখ পেয়ে গেছে, তাই না? এটা সত্যি কথা, কারণ সুখ বাধক, সুখ পেতে গিয়ে শুক্র বাধা দেয়, বুঝতে পারা যাচ্ছে? তাহলে এই হচ্ছে ব্যাপার। আমি এটা মজা করে বলছি বলতে, কিন্তু হয়তো আমাদের যোগ্যতা নেই সুখ লাভ করা, সেজন্য আমাদেরকে দেয় না ভগবান। খুব খুব ঘাম ঝরিয়ে না হলে সুখটা পাওয়া যায় না। যখন পাই আমরা, হয় দরকার নেই, বেরো বেরো, ও দরকার নেই, যা বেরো। যখন আমরা পাই তখন ওই সুখকে, সুখের মাথায় লাথি মারি, বোঝা গেল? এরকম ম্যাক্সিমাম কর্কট রাশির জীবনটা এরকম। আচ্ছা, আর বুধের কি কথা? বুধ হলো টাকা দেয়, আর বুধ টাকা দেবে তোর আগে, আগে তো সব ঋণ করে দেবে, দ্বাদশপতি না, আগে সব টাকা খরচ হয়ে গেল, কাদের জন্য? ওই ভাই বোনদের জন্য খরচ করতে করতে জীবন চলে গেল, হরি বল হয়ে গেল। তারপর বলবে লাস্টে টাকা দেবো, অনেক লাস্টে বুড়ো বয়সে টাকা দেবে, শনি বুড়ো বয়সে টাকা দেবে, তারপর কী হবে ওটা নিয়ে আর? এই হলো ব্যাপার, লাইফের খেলা এরকম। তো এই এই রকম করতে করতে জীবনটা চলে যায়। এই সব মানুষদের দেরিতে বিয়ে হয়, কর্কট রাশি কর্কট লগ্ন, বিবাহিত বিবাহিত জীবন প্রবেশ করলো, সেখানেও সুখ নাই। সংসারে বুড়ো বয়সে বিয়ে করলো, তার এই এই আগের লাইফটা মানে ব্যাচেলার লাইফটা এও কষ্ট করে কেটে গেল, অধিক পরিশ্রম, পরিবারের দায়িত্ব, এভাবে কেটে যায় ম্যাক্সিমাম, এটাই এরকম হয় আর কি। তাই জন্যই আমি কথাটা বললাম যে আমাদের সুখ যদি পেতে হয়, মানে আমি সুখ দিলে হয়তো শিবের গাটা কাঁপে হয়তো, এটাই এটাই হয়তো হতে পারে, সেজন্য এটাই বললাম আর কি। যাই হোক, কেউ খারাপভাবে নেবে না, মজা করেই বলা। আচ্ছা, এবার যেটা বললাম যে বৃহস্পতিবার ছয়ই নভেম্বরের কথা, বৃহস্পতিবার ওই দিনটা চন্দ্র থাকবে রবি নক্ষত্র কৃতিকায়, তাহলে কেমন হবে সেদিনটা? আয় হবে ভালো, সঞ্চয় হবে ভালো, কর্ম উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো সমস্ত ক্ষেত্রে। রবির দিন চ্যাম্পিয়ন, আমাদের ভালো দিন, গৃহে উন্নতি, মানসিক শান্তি, ভালো থাকবে, ভালো ভালো মানে সেদিনটা রবির দিন মানে বুঝো রবি আমাদের সেকেন্ড হাউসের মালিক, রবি আমাদের মিত্র গ্রহ, ভালো যাবে সবটাই।
বাকি যাব আমরা কবে তারিখে, মানে সাত তারিখে, সাতই নভেম্বর, ওই দিনটা শুক্রবার, চাঁদের দিন, চন্দ্র থাকবে রোহিণী নক্ষত্রে। রোহিণী মানে আমাদের লগ্নপতি উচ্চস্থ থাকবে, মানে বলবান থাকবে আমাদের লগ্নপতির দিন। কেমন হবে? মন একবারে ফুরফুরে, শরীর ভালো, দারুণ ব্যাপার, শরীর মন ফুরফুরে থাকবে। হুম, এবারে অন্যান্য কাজে কী হবে, আমাদের একাদশভাবে চন্দ্র থাকবে, তো আয় হবে ভালো, ভালো আয় করতে পারবো। ওই আয়টাই করতে দেয় না শুক্র, খুব আটকায়। ওই যে বললাম এতক্ষণ, বুধ আর শুক্রের খেলাটা বুঝতে পারলে, যদি কোনো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যদি বুধ আর শুক্রের খেলা বুঝতে পারে, তাহলে লাইফটা ডিকোড করতে পারবে, মানে লাইফের যে কষ্ট কোথায় আছে এবং কষ্ট কোনখান কোনখান থেকে বা কোন কোন জায়গা থেকে আমাদের কষ্ট আসে সেটা ডিকোড করতে পারবে এবং লাইফটাকে ইজি করতে পারবে। আমি এতক্ষণ ধরে মজার ছলে বোঝালাম এই জন্যই যে তোমরা বুঝতে চাও, বুঝতে পারো এবং বুঝতে পারলে তোমাদের জীবনটা ইজি হবে। তোমাদের জীবনে সবথেকে বড় শত্রু হলো শুক্র, বুধ আর তারপরে শনি, ঠিক আছে? এই শনি, বুধ আর শুক্রকে যত কন্ট্রোলে রাখতে পারবে বা এদের খেলা যত বুঝতে পারবে, জীবনটাকে দেরি করে বিবাহ করায় শনি, সুখে দেয় কষ্ট, মানে সুখে বাধা দেয় কে? শুক্র। আর টাকা ইনকাম করতে বা টাকা মানে পেতে হ্যাঁ আমাদের বাধা দেয় কে? বুধ। তাহলে এই তিনটে জিনিসই আমাদের মানে সমস্ত কষ্টের কারণ, এই তিনটে গ্রহ। এদেরকে ডিকোড করে নাও, লাইফ একদম ইজি হয়ে যাবে। কিন্তু এটা করতে করতে জীবনটা অর্ধেক পেরিয়ে যায়, এগুলো আর বুঝতে পারি না, তো এই তখন সব শেষ, এই হলো ব্যাপার। এই শুক্রবার দিনটা ওরকম একটা দিন, সমস্ত দিক থেকে আমাদের লগ্নপতির দিন, মানে সব থেকে ভালো, সব দিক থেকে ভালো ফল আমরা পাবো। আটই নভেম্বর যাবো শনিবার দিনটা, চন্দ্র হচ্ছে মঙ্গলের নক্ষত্রে থাকবে, মৃগশিরায় থাকবে, তাহলে কেমন হবে সেদিনটা? দারুণ একটা দিন, মঙ্গলের দিনে সব কিছু মঙ্গলময় হবে। আমরা ফাটকা ইনকাম করতে পারি, ব্যবসা বাণিজ্য বা যা কিছু চাকরি বাকরি, পড়াশোনা, প্রেম, সন্তান, বিদ্যা বুদ্ধি, বিবাহিত বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো শনিবার দিন, ভালো ফল। মঙ্গলের দিন ভালো কর্ম হবে, ভালো কর্ম করতে পারবো। আর কর্মে একটু প্রেশার থাকলেও আমরা কর্মটাকে দিনের শেষে গিয়ে মানে চাপটা কাটিয়ে আমরা লক্ষ্য পূরণ করতে পারবো, কর্ম থেকে ভালো রেজাল্ট পাবো, ঠিক আছে? তাহলে মঙ্গলের দিন মানে আমাদের শনিবার দিনটা, মঙ্গলের দিনটা ভালোই যাবে। শনিবার দিন আটই নভেম্বর দিনটা খুব খারাপ নয়, কষ্ট করে হলেও দিনটা কাটালেও দিনের শেষে গিয়ে হাসতে পারবো, কিছু পেয়েছি বলে মনে করতে পারবো। তাহলে এই সপ্তাহটা কেমন গেল, তাহলে কেমন গেল পরে আমাকে কমেন্ট করে জানাবে। তবে আমি বলবো যে এই সপ্তাহটা অনেক ভালো সপ্তাহ, আর আমি বলবো সুযোগ আছে, সমস্ত দিক থেকে সুযোগ আছে। আর সুযোগটা অনেকটা অনেক দিন পরে এরকম একটা সুযোগ এলো, মানে জীবনে কিছু করে নেবার, মানে মানে ভুলগুলোকে সংশোধন করে এগিয়ে চলবার মানে রাস্তাটা ইজি হতে শুরু করছে সবে, তোমরা বুঝে নিয়ে চলো। তো চলতে পারলে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো, এটা বলতে পারি। আস্তে আস্তে করে ইজি হবে ব্যাপারটা, ব্যাস তাহলেই দেখবে ব্যাস চলে গেলেই তো হলো আর কি। যার যোগ্যতা আছে, মানে যাকে বলবো যে বললাম ভগবান চাইলে তাকে আর ভাবতে হবে না, সে নিজে বসে থাকলেও তার হয়ে যাবে সব কিছু। বসে বসে কাজ করে, এরকম মানুষ তো আমাদের দুনিয়াতে আছে নাকি? বসে বসে টেবিলে লেখালেখি করছে, মানে ও শুধু বুদ্ধি দিচ্ছে, লিখে দিচ্ছে, কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। আছে, সংখ্যায় কম আছে তো। তো এগুলো ঈশ্বর চাইলেই হয়, না হলে আর হয় না। এই ব্যাপার। ভালো থেকো সবাই।